নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় চব্বিশ ঘন্টার মধ্যেই চতুর্গ্রহী রাজযোগ আর রুচক যোগ। সাত নামের মানুষের জীবনে আসছে অবাক করা কিছু ঘটনা, যা তাদেরকে করবে মহাকোটিপতি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে আমি সাত নামের মানুষদের জানাবো তাদের জীবনে অবাক করা কিছু ঘটনার সাক্ষী থাকবে তারা। তাদের জীবনে আসতে চলেছে বিরাট বিরাট সমৃদ্ধির সব সুযোগ। কেননা চব্বিশটা ঘন্টার মধ্যে তৈরি হচ্ছে দুটি অতি শক্তিশালী রাজযোগ। একদিক দিয়ে বৃহস্পতি, বুধ, রবি এবং শুক্রের চতুর্গ্রহী রাজযোগ, অন্যদিক দিয়ে মঙ্গলের রুচক যোগ। এই দুটি সৌভাগ্যকারী যোগের প্রভাবে সাত নামের মানুষের জীবনে অবাক করা কিছু ঘটনার সাক্ষী থাকবে তারা। আর এদের মধ্যে কেউ কেউ হয়ে উঠবে আর্থিক উন্নতিতে কোটিপতি। কোন সেই সাত নামের মানুষ তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। সাত নামের মানুষদের জীবনে আসতে চলেছে বিরাট বিরাট সমৃদ্ধি, বিরাট বিরাট সৌভাগ্যের খবর। কেননা কাল যে দিন চলে গেছে, সেই একত্রিশ তারিখ, একত্রিশে মে তৈরি হয়েছে চারটি গ্রহের বিরলতম বিরলতম রাজযোগ বৃষ রাশিতে, যাকে বলা হয় চতুর্গ্রহী রাজযোগ। এই চতুর্গ্রহী রাজযোগের মধ্যে রয়েছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, স্বয়ং বুদ্ধির দেবতা বুধ আর শক্তির রাজা সূর্য। এই চতুর্গ্রহী রাজযোগের পাশাপাশি আজ আজ পয়লা জুন, আজ শনিবার ঘটতে চলেছে আরও একটি রাজযোগ, যাকে বলা হয় রুচক যোগ। কারণ আজকে মঙ্গল প্রবেশ করবে মেষ রাশিতে। চব্বিশ ঘন্টার মধ্যে দুটি অতি শক্তিশালী রাজযোগ, একদিক দিয়ে চতুর্গ্রহী রাজযোগ আর একদিক দিয়ে ঘটে যাওয়া এই শক্তিশালী রুচক যোগ অবশ্যই সাত নামের মানুষদের বিরাট বিরাট কাজের দায়িত্ব দেবে। তাদের জীবনে আসবে নতুন নতুন সব উন্নতিকর চ্যালেঞ্জ। প্রথম যে নামের মানুষের নাম নেব তা সেই ব্যক্তিরা, আপনি বন্ধু নিশ্চিত থাকতে পারেন আপনার জীবনে বিরাট সমৃদ্ধি যোগ আসবে। এই চব্বিশ ঘন্টা টাইম আপনাকে এমন কিছু সেট আপ করিয়ে দেবে যে আগামী বিশ বছর আপনি বসে খাবেন। আপনার জীবনের ক্ষেত্রে এমন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দেবেন যা আপনার জীবনকে নতুন একটা অঙ্গীকার করবেই করবে। আপনি যদি বিশেষভাবে এ নামের মানুষ হন, হ্যাঁ, আপনি যদি এ নামের মানুষ হন, আপনার জীবনে আসতে চলেছে বিরাট সমৃদ্ধি যোগ। চব্বিশ ঘন্টার মধ্যে দুটি রাজযোগ। এ নামের মানুষ, বাংলায় অ বা আ নামের মানুষ, আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। দ্বিতীয় নামটি বি। আপনি যদি বি নামের মানুষ হন, আপনার জীবনও চতুর্গ্রহী রাজযোগ আর রুচক যোগ। চব্বিশ ঘন্টার মধ্যে দুটো যোগ আপনার জীবনে অবাক করা কিছু ঘটনা ঘটতে চলেছে, যা আপনার জীবনকে নির্দিষ্ট কিছু গতির অভিমুখে নিয়ে যাবে, আপনাকে বিশেষ কিছু সমৃদ্ধি দেবে আর আপনার জীবনযাত্রা এমন একটা পর্যায়ে নিয়ে যাবে যা সত্যি অবিশ্বাস্য। আপনার জীবনের পরিবর্তনের ক্ষেত্রে আপনি নিশ্চিত উন্নতির একটা ধারা পাবে আর আপনার নতুনত্বের সন্ধান পাবেন, আপনি যদি বি নামের মানুষ হন আর আপনি যদি এ নামের মানুষ হন। এছাড়াও যে নামের মানুষ বিরাট সমৃদ্ধি দেখবে এই চব্বিশ ঘন্টায় দুটি রাজযোগের প্রভাবে, সেই নামটি হচ্ছে এন। বাংলায় দন্তের না বা মধ্যাহ্ন দিয়ে যাদের নাম, তাদের জীবনও আসতে চলেছে বিরাট সমৃদ্ধি। সুতরাং এ নামের মানুষ অ বা আ, বি নামের মানুষ ব, আর এন নামের মানুষ দন্তের না বা মধ্যাহ্ন, এই তিন নামের মানুষ এই চব্বিশ ঘন্টার মধ্যে দুটি শক্তিশালী রাজযোগের প্রভাবে এদের জীবনযাত্রার পরিবর্তন হবে, এদের জীবনে হবে সুখীকর ঘটনাগুলো ঘটবে যা দেখে তারা অবাক হয়ে যাবে। চতুর্থ যে নামটি, সেই নামের মানুষরাও পাবে বিরাট সমৃদ্ধির সুযোগ, তাদের জীবনও আসতে চলেছে নতুন নতুন ক্ষেত্রে উন্নতির সুযোগ। সে নামটি হচ্ছে এস। আপনি যদি এস নামের মানুষ হন, বাংলায় দন্তেস্ব বা তালবেস্য বা মধ্যাহ্নস্য দিয়ে আপনার নাম হয়, তাহলে জানবেন আপনার জীবনে বিরাট বিরাট সমৃদ্ধি আসতে চলেছে। কেননা এই দুটি রাজযোগ আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে। সুতরাং এ নামের মানুষ, বি নামের মানুষ, এন নামের মানুষ, এস নামের মানুষ বিরাট সমৃদ্ধির লক্ষ্য করবেন, আপনার জীবনের উন্নতির সর্বোচ্চ দ্বার খুলে যাবে। পঞ্চম নাম জে। আপনি যদি জে নামের মানুষ হন, আপনার জীবনেও আসতে চলেছে মহাসমৃদ্ধি। এ, বি, এন এবং এস এর পাশাপাশি জে নামের মানুষরাও জীবনে অগ্রগতির সুযোগ পাবে। এরাও এগিয়ে যাবে দ্রুত গতিতে, এদের জীবনের সমৃদ্ধি ধরা দেবে নতুনত্বর দিকে। আর যে নামের মানুষ, আপনি জীবনের একটা উচ্চ পর্যায়ে গিয়ে পৌঁছাবেনই পৌঁছাবেন। এরপরে হচ্ছে এম। আপনি যদি এম নামের মানুষ হন, A, B, N, S, J এর মতো এম নামের মানুষও একটা বিশেষ সমৃদ্ধির মুখ দেখবে। এদের জীবনও আসতে চলেছে অবাক করা কিছু ঘটনা, এরাও জীবনে প্রত্যক্ষ করবে। এদের জীবনযাত্রার পরিবর্তন, এরা জীবনকে নতুনভাবে উপভোগ করতে পারবে। আর শেষ যে নাম বলবো, সেই নামটি হচ্ছে ডি এবং সি। ডি বা ডি নামের মানুষ বা সি নামের মানুষ, এদের জীবনও একটা অতি ভৌতিক ঘটনা ঘটতে চলেছে।
যা তারা কল্পনাই করেনি, এইবার সেই ঘটনায় ঘটবে এদের জীবনে। সুতরাং আজকের এই ভিডিও আমি যে সাত নামের মানুষের নাম নিলাম, এই নামের মানুষেরা একটা বিশেষ অবাক করা সমৃদ্ধির খবর পাবে আপনাদের জীবনে এই চব্বিশ ঘন্টার মধ্যে দুটি রাজযোগের প্রভাবে। সুতরাং এ নামের মানুষ অ বা বি নামের মানুষ ব, সি এবং ডি, চ এবং ড নামের মানুষ, এছাড়াও এস নামের মানুষ, এন নামের মানুষ এবং এস নামের মানুষ, এন নামের মানুষ এবং জে নামের মানুষের জীবনে বিরাট সমৃদ্ধি আসতে চলেছে চব্বিশ ঘন্টার এই দুটি রাজযোগের প্রভাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সাত নামের মানুষ ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।